আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি একটা মজার খুব জিনিস রান্না করব। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি, বাস ঘুম হয়ে যায়। এখানে আমি চাল আর বেসন দিয়ে সেদ্ধ ডিম দুটোকে পিস পিস করে কেটে নিয়েছি এবং মাখিয়ে নিচ্ছি। একটু লবণ, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়েছি, একদম বেসন আর একটু চালের গুঁড়া দিয়েছি একটু মুচমুচে হওয়ার জন্য, বাইন্ডিংটা ভালো হওয়ার জন্য। আর দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। দুটো ডিম দিয়ে আপনারা চারজন খেতে পারবেন, এত সুন্দর হয়। এবং ডাল দিয়ে আমি রান্না করব। এটা আগে ভেজে নেব। এই যে বেসন আর চালের গুঁড়ার যে মশলা দিয়ে যে মাখিয়ে নিচ্ছি, এটা আমি আগে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি রান্না করব। তো আমি মসুরির ডাল দিয়ে আজকে রান্না করব। দেখতে থাকুন, এই চমকপ্রদ খুবই সুস্বাদু একটা খাবার এটা। আসলে সবসময় দেখি সবাইকে, কিন্তু রান্না করা হয় না। বিশেষ করে আমি দেখি মাহফুজা আপু যে উনি এই জিনিসটা বেশি করেন ডিম দিয়ে, আর সেদ্ধ ডিম দিয়ে, এবং এমনিতেও খুব ভালো লাগে আমার কাছে, এবং আমি অনেকেই দেখেছি আরও। তো আমি বেসন আর চালের গুঁড়া, হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি একদম। এগুলো দিয়ে একদম মানে কোট করে করে তারপরে আমি ভেজে নেব। ডিমগুলো তো ভেতরে আছে কুসুম সহ। তো এই দেখুন আমি এখানে রান্না করব, পরে আগে আমি ভেজে নেব। আগে আমি ভেজে নিয়ে তারপরে ডাল দিয়ে দিব। এখন আমি নিয়ে নিচ্ছি, মানে একটু তাড়াতাড়ি করেই, মানে যাতে নাকি ভাজা ভাজা হয়। আমার একেবারে দেরি হয়ে গেছে এমনিতেই খেতে। তো এর মধ্যে আবার আমি এই যে ডালগুলো ভালোভাবে লাগিয়ে নিচ্ছি আর কি, কারণ সেদ্ধ ডিম তো এর মধ্যে ভালো করে লাগাতে হয়। একটু গদগদা করে নিয়েছি, মানে একদম গদগদা আর কি, একদম ইয়ের মতো না, যেখানে আমরা বেগুনি ভাজি ওরকম না। দেখেন অনেক সুন্দর, অসাধারণ। তো সবাই কেমন আছেন এই বৃষ্টির দিনে, কি কি খাওয়া দাওয়া করছেন একটু জানাবেন। আমি যদিও ফ্রিজে মাছ গোশ আছে, আমি আসলে আসলে আজকে বের করিনি, আমার মনে হচ্ছে না বের করি। এদিকে লাইভ করলাম, অনেক দেরি হয়ে গেছে, খাওয়ার সাথে আবার পেঁচাল পাড়তে পারতে দেরি হয়ে গেছে। উনি এটা ধরবে না, ওটা করবে না, ওটা পারেন না, ওটা আমি কেন করব, এরকম আর কি করছিল। তখন আমি খুবই করেছিলাম আর কি যে না আমি এটা আমি তাহলে আপনি কাজ করবেন, কি কাজ করবেন আপনি, মানে সব কিছু পরিষ্কার তো করতে হবে তাই না, কাজ করলে তার মধ্যে সব কিছুই পরিষ্কার করতে হবে, কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে রান্না করে, মানে ওনার বিভিন্ন বাছাবাছি করছিলেন। হ্যাঁ, আর এই যে ডাল দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন মরিচ দিয়ে কিন্তু এই ডাল দিয়ে দিলাম। ডালটা এখন ভালো করে ভেজে নেব পেঁয়াজ রসুন মরিচের সাথে। পেঁয়াজটা বেরেস্তার মতো হয়ে আসছে, পরে আমি কিন্তু রসুন দিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ, তার মধ্যে গুঁড়ো মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো সব দিলাম, লবণ আর একটু আদা পেস্ট দিয়ে, মানে আদা পেস্ট দিয়েছি। এই তো তার মধ্যে ভাজা ভাজা হয়ে গেলে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ওই যে ডিমগুলো কোট করে ভেজে নিয়েছিলাম, সেদ্ধ ডিমগুলো পিস পিস করে কোট করে ভেজে নিয়েছি যে, সেটা আমি এখন দিয়ে দিলাম। এত মজা হয়, এটা না খেলে কোনো বিশ্বাস হয় না আর কি। সবাই কী কী খেলেন, কী কী রান্না করলেন, আমার রান্নাটা কেমন লাগলো একটু প্লিজ কমেন্টে জানাবেন। অনেক কিন্তু মজা হয়েছে আপুরা, বাচ্চাদেরও এভাবে দিবেন। অনেক দোয়া ভালোবাসা সবার জন্য আপু।